Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন অতিরিক্ত সাবান মুখে দিলে ত্বকের কোন প্রোটিন নষ্ট হয়? আপনি কি জানেন শরীরে ফিল্টার হিসেবে কোন অঙ্গ কাজ করে? আপনি কি জানেন ইউভি রশ্মি ত্বকের কোন কোষে ক্ষতি করে? আপনি কি জানেন টাইফয়েড জ্বরের মূল কারণ কি? আপনি কি জানেন অতিরিক্ত সোডিয়াম শরীরে কী প্রভাব ফেলে? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কিডনি ক্ষতির প্রথম লক্ষণ কি হতে পারে? অপশন এ চুল পড়া, অপশন বি মাথা ব্যথা, অপশন সি চোখ জ্বালা পোড়া, অপশন ডি পা ফোলা। সঠিক উত্তর অপশন ডি পা ফোলা। অতিরিক্ত সাবান মুখে দিলে ত্বকের কোন প্রোটিন নষ্ট হয়? Option A myosin, option B collagen, option C glucose, option D insulin. সঠিক উত্তর option B collagen. Kidney fail হলে প্রথমে কোন চিকিৎসা লাগে? Option A injection, option B vitamin, option C dialysis, option D operation. সঠিক উত্তর অপশন সি ডায়ালাইসিস। কিডনির মাধ্যমে কোন তরল পদার্থ বের হয়? অপশন এ লালা, অপশন বি রক্ত, অপশন সি ঘাম, অপশন ডি প্রস্রাব। সঠিক উত্তর অপশন ডি প্রস্রাব। শরীরে ফিল্টার হিসাবে কোন অঙ্গ কাজ করে? অপশন এ পেশি, option B kidney, option C liver, option D ফুসফুস।
সঠিক উত্তর অপশন বি কিডনি। মুখের ত্বকের পিএইচ মান সাধারণত কত? অপশন এ 7 থেকে 8, অপশন বি 9 থেকে 10, অপশন সি 2 থেকে 3, অপশন ডি 4.5 থেকে 5.5। সঠিক উত্তর অপশন ডি 4.5 থেকে 5.5। সাবানের মূল উপাদান কি? অপশন এ ফ্যাট ও ক্ষার, অপশন বি চিনি, option C alcohol, option D carbon. সঠিক উত্তর অপশন এ ফ্যাট ও ক্ষার। খুকশি কোন মৌসুমে সবচেয়ে বেশি দেখা দেয়? অপশন এ বর্ষা, অপশন বি শরৎ, অপশন সি গ্রীষ্মকাল, অপশন ডি শীতকাল। সঠিক উত্তর অপশন ডি শীতকাল। ইউভি রশ্মি ত্বকের কোন কোষে ক্ষতি করে? Option A protein, option B carbohydrate, option C DNA, option D fat. সঠিক উত্তর অপশন সি ডিএনএ। টাইফয়েড জ্বরের মূল কারণ কি? Option A bacteria, option B virus, option C ছত্রাক, অপশন ডি পরজীবী। সঠিক উত্তর অপশন এ ব্যাকটেরিয়া। টাইফয়েড জ্বরে সাধারণত কোন ঋতুতে বেশি হয়? অপশন এ শীত, অপশন বি বর্ষা, অপশন সি গ্রীষ্ম, অপশন ডি শরৎ। সঠিক উত্তর অপশন বি বর্ষা। অতিরিক্ত সোডিয়াম শরীরে কি প্রভাব ফেলে? অপশন এ রক্তচাপ কমায়, অপশন বি ঘাম কমায়, অপশন সি রক্তচাপ বাড়ায়, অপশন ডি ক্ষুধা বাড়ায়। সঠিক উত্তর অপশন সি রক্তচাপ বাড়ায়। শসা খেলে শরীরে কোন অংশে আর্দ্রতা বাড়ে? অপশন এ চুল, অপশন বি ত্বক, অপশন সি চোখ, অপশন ডি দাঁত।
সঠিক উত্তর অপশন বি ত্বক। চুলের জন্য কোন খনিজ বেশি দরকার? Option A iron, option B phosphorus, option C sodium, option D potassium. সঠিক উত্তর অপশন এ আয়রন। চুলের স্বাস্থ্য রক্ষায় কোন খাদ্য ভালো? Option A cake, option B chips, option C soda, option D ডিম। সঠিক উত্তর অপশন ডি ডিম।